নবীজি এরশাদ করেছেন, তোমরা উজু করো, উজুকে পরিপূর্ণ করো। উজুকে কি করো? ফায়ুবলিগু আও ফায়ুসবিগুল উযু। তোমরা যখন উজু করবা, উজুকে পরিপূর্ণ করবা। পরিপূর্ণ করার পরে সুম্মা ইয়াকুলু, অতঃপর তোমরা পাঠ করবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়াহদাহু, এবং তিনি একক, লা শারীকা লাহু, তার কোনো সমকক্ষ নেই, ওয়া আশহাদু আন্না, এবং আরও আমি সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মাদুন আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল পাক হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা এবং রসুল। এটা যে পড়বে উজু করার পরে, তাহলে উজু করার পরে যে ব্যক্তি কালিমাটা পড়বে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা যদি পাঠ করেন তাহলে ফজিলত কি? ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া। একটু বলুন আল্লাহু আকবার। যে ব্যক্তি এভাবে উজুকে পরিপূর্ণ করার পরে এই কালিমাটা পড়বে, আল্লাহ একক সাক্ষী দিবে এবং আল্লাহর কোনো শরিক নেই, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় এবং রসুল যিনি সাক্ষ্য দিবে, তার জন্য বেহেশতের আটখানা দরজা আল্লাহ পাক খুলে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। যে ব্যক্তি এটা পড়ার পরে আল্লাহ পাক যে আটখানা বেহেশতের দরজা খুলে দিবেন, ওই ব্যক্তির যে দরজা দিয়ে প্রবেশ করতে ইচ্ছা করে, ইয়াদখুলু, প্রবেশ করতে ইচ্ছা করে, মিন আইয়িহা শাআ, সে ব্যক্তি যে কোনো দরজা দিয়ে বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। আর এটা আমরা পড়তে রাজি আছি না নাই? সবার তো মুখস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই প্রত্যেক উজু করার পরে এটা পড়ার আমল করবেন, তাহলে বেহেশতের আটখানা দরজা আপনার জন্য খুলে থাকবে, আল্লাহ খুলে দিবেন। এটা আমরা চাই কি চাই না? যে চান সে পড়বেন এবং যে চান না সে পড়বেন না, সোজা কথা, ঠিক না বেঠিক? কথা বুঝতেছেন? রাওয়াহু মুসলিম, মুসলিম শরীফের হাদিস, প্রথম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 122 নং পৃষ্ঠা, এবং হাদিস নং হচ্ছে 234। এক সহজ, কত? 234, 234।